নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো দারুণ টেস্টি নিরামিষ কচি সজনে ডাটা রেসিপি। তার জন্য নিয়ে নিয়েছি আমার পরিমাণ মতো কচি সজনে ডাটা। এরপর এগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। এগুলো একদম কচি ডাটা, তাই খোসা ছাড়ানোর প্রয়োজন নেই। শুধু নিজেদের পছন্দ মতো সাইজ করে কেটে নিলেই হবে। তো দেখুন, সজনের ডাটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর সাথে নিয়েছি দুটো আলু। আলুগুলোকে এরকম লম্বা লম্বা ফালি করে কেটে নিয়েছি। আর সাথে নিয়েছি একটা টমেটো। টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি আর দানাগুলো ফেলে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই ভালো মতো গরম করে নিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। তেল ভালো মতো গরম হয়ে গেছে। এবার এই তেলেই এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলু। আর এই আলুর সাথে এড করে দেব স্বাদ মতো লবণ। দিয়ে 7-8 মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে রেখে খুব ভালোভাবে ভেজে নেব, যাতে আলু খুব ভালোভাবে কুক হয়ে যায়। আর অন্যদিকে ততক্ষণে রান্নার জন্য মশলাটাও রেডি করে নেব। তো মশলার জন্য এখানে আমি নিয়েছি 2 বড় চামচ মতো পোস্ত দানা আর 1 চামচ মতো সাদা তিল, আর নিয়েছি ঝালের জন্য 3টে কাঁচা লঙ্কা। এগুলো একসাথে বেটে নেব। দেখুন, আলু 7-8 মিনিট মতো ভেজে নিয়েছি। এবার তুলে নেব।
আর বাকি রান্নার জন্য ওই তেলেই ফোড়নে দিয়ে দেব 1 ছোট চামচ কালো জিরে। ফোড়ন খুব ভালোভাবে হয়ে গেলে এড করে দেব টমেটো। দিয়ে পর 1.5-2 মিনিট মতো ভেজে নেব, যাতে টমেটো নরম হয়ে যায়। টমেটো 1.5-2 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব তিল পোস্ত আর কাঁচা লঙ্কা বাটা। বাটি ধুয়ে সামান্য জল এড করে দেব। দিয়ে পর অল্প নাড়াচাড়া করে নেব। আর এড করে দেব পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো। দিয়ে পর লো ফ্লেমে 2-3 মিনিট মতো কষিয়ে নেব। এরপর এড করে দেব কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা সজনের ডাঁটা। দিয়ে খুব বেশি নয়, 4-5 মিনিট মতো মশলার সাথে কষিয়ে নেব। আর সাথেই এড করে দেব স্বাদ মতো লবণ। ডাঁটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এড করে দেব পরিমাণ মতো জল। এই রান্নাটা একদমই ঝোল ঝোল হবে না, তো সেই বুঝে এখানে জলটা দিয়ে দিলাম। এরপর ঢাকা দিয়ে ডাঁটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকা খুলে চেক করে নেব যে ডাঁটা ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। দেখুন, ডাঁটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এড করে দেব আগে থেকে ভেজে রাখা আলু। দিয়ে 1.5-2 মিনিট মতো নাড়াচাড়া করে নেব আর নামিয়ে নেব। এখানে যেহেতু আলু ভাজার সময়েই পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, তাই আর খুব বেশি রান্না করার প্রয়োজন নেই।
তো দেখুন রান্নাটা বেশ মাখা মাখা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। আর নামানোর আগে এড করে দেব সামান্য পরিমাণে কাঁচা সর্ষের তেল। দিয়ে নামিয়ে পর গরম ভাতে পরিবেশন করব। বন্ধুরা, এটা কোনো নতুন রান্না নয়, তবে অনেকেই তিল বাটা দিয়ে রান্না করেন না, শুধু পোস্ত বাটা দিয়েই এই কচি সজনের ডাঁটা রান্না করে থাকেন। তো একবার এই তিল পোস্ত বাটা দিয়ে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে।